বাংলাদেশে পাচারের আগে বিপুল পরিমাণে নিষিদ্ধ কাশির সিরাপ উদ্ধার চাপড়া থানার খ্রিস্টপাড়া এলাকার একটি বাড়ির থেকে। চাপড়া থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে বাড়িতে তল্লাশি চালিয়ে উদ্ধার করল তিনশো বোতল নিষিদ্ধ কাশির সিরাপ। পুলিশ সূত্রে জানা গেছে, পুলিশ ওই বাড়ির উপরে নজর রাখছিল। গতকাল গভীর রাতে বাড়িতে হানা দেয় চাপড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক অনিন্দ্য মুখার্জি ও তার নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী। বাড়ির তালা ভেঙে ঘরের ভিতরে খাটের নিচে পেটিতে রাখা ছিল নিষিদ্ধ কাশির সিরাপগুলি। ঘটনাস্থলে যায় কৃষ্ণনগর পুলিশ ডিস্ট্রিক্টের ডিএসপি শিল্পী পাল। বাড়িটি সিল করে দেয় পুলিশ। তদন্তের স্বার্থে পুলিশ বাড়ির মালিকের নাম প্রকাশ করেনি। যদিও কোথা থেকে এলো নিষিদ্ধ কাশির সিরাপ, সেই ঘটনার তদন্ত নেমেছে পুলিশ। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI। দেখুন সেখানকার চিত্র।
শুভ ম্যাডাম ঢুকুক, শুভ সাইডে সাইডে।
ও আমার পরে পরে এসছো। শুভ আমি যাবি ওইখানটা একজনের ছিল ভাঙ ম্যাডাম ভাঙছি। এই তো
না, এটা হচ্ছে আইসোরেক্স, এটা ফেন্সিডিল না।
ফেন্সিডিল না আইসোরেক্স?
আইসোরেক্স মানে বাট কন্টেন্ট একই। এটা নতুন ব্র্যান্ড পেলাম, এতদিন ফেন্সিডিল খেয়েছিলাম, এইটা পাইনি। এটা কন্টেন্টগুলো দেখে নিয়েছেন কি কি আছে না আছে? ঠিক আছে, কন্টেন্ট।
হবে স্যার। হ্যাঁ হবে।